ভোরের আবছা আলো, পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে। করিম চাচা কাঁধে লাঙল আর হাতে পানি খাওয়ার পাত্র নিয়ে তৈরি হচ্ছেন। আমেনা খাতুন ভেতর থেকে বেরিয়ে এলেন।
এই শোনো, এই ভরসন্ধ্যার রাতে আবার কোথায় হন্তদন্ত হয়ে বেরোচ্ছ? শরীরটা তো তোমার ভালো না।
ওগো গিন্নি, এটা সন্ধ্যা না, এটা নতুন দিনের শুরু। মাঠে না গেলে কি আর ধানের চারাগুলো মুখ তুলে চাইবে? আজ ওগুলো দেখতেই হবে।
কাল তো সারাদিন ওই কড়া রোদে পুড়ে খাক হলে, আজ অন্তত একটু বেলা করে যাও। শরীরটা যদি ভেঙে পড়ে তখন কি হবে?
শরীরের যত্ন নিয়ে বসে থাকলে কি আর পেট ভরবে? মাটি যখন ফেটে চৌচির হয় তখন কি ঘরে বসে থাকা মানায়? আগে ফসল বাঁচুক, তারপর জিরিয়ে নেওয়া যাবে।
রফিক ঘুম চোখে চোখ ডলতে ডলতে দরজার কাছে এসে দাঁড়াল।
আব্বা, আজ কি আমি স্কুলে যাব?
অবশ্যই যাবি বাজান, আমার হাড়ভাঙা খাটুনি তো তোর জন্যই। পড়াশুনো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
কিন্তু আব্বা, অঙ্ক স্যার যে বলেছে নতুন খাতা আর কলম কিনতে, আমার তো সব শেষ।
একটু ধৈর্য ধর বাপ, আর কটা দিন। এই ফসলটা যদি ঠিকমতো ঘরে তুলতে পারি তাহলে খাতা কলম, তোকে নতুন ব্যাগও কিনে দেব, চিন্তা করিস না।
করিম চাচা এই বলে মাঠের দিকে হাঁটা আরম্ভ দিলেন। মাঠের মাটি শুকনো, চারদিকে রোদের তীব্রতা। করিম চাচা হাঁটু গেঁড়ে মাটির ফাটল দেখছেন।
হায় আল্লাহ, এবার খরাটা যেন জমিনটাকেই গিলে খাচ্ছে। এত কষ্টের চারাগুলো কি তবে শেষ হয়ে যাবে?
পাশের জমি থেকে মজিদ চাচা ঘাম মুছতে মুছতে এগিয়ে এলেন।
করিম ভাই, এখনও এখানে পড়ে আছেন? আমি তো আশা ছেড়ে দিয়েছি। এই রোদে কি আর ধান বাঁচে?
আশা ছাড়লে তো সব শেষ মজিদ। কৃষকের কাজ হলো আমৃত্যু লড়াই করা। মাটি আমাদের মা, মা কি কখনো সন্তানকে খালি হাতে ফেরাতে পারে?
আরে ধুর, আমি তো ভাবছি কাল থেকে আর জমিতেই আসব না। লাভ নেই কোনো, শুধু শুধু ঘাম ঝরানো।
মাটি দেখে ভয় পেলে কি চলে? মাটি আমাদের পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় যে টিকবে সেই ফসল হাসাবে।
গ্রামের চায়ের দোকান, সন্ধ্যাবেলা। লণ্ঠন জ্বলছে। রশিদ, কালু আর আরও কয়েকজন কৃষক আড্ডা দিচ্ছে।
সবার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ।
যা বুঝলাম, এবার এক মুঠো চালও ঘরে উঠবে না। এবার না খেয়ে মরতে হবে।
আকাশটা তো একদম পাথরের মতো শক্ত হয়ে আছে, এক ফোঁটা বৃষ্টির নামগন্ধ নেই। কপর্দক শূন্য দশা আমাদের।
করিম চাচা দোকানে ঢুকলেন। রশিদ তার দিকে তাকিয়ে বাঁকা হাসি দিল।
কি করিম চাচা, এখনও মাঠে জান লড়িয়ে দিচ্ছেন? আপনি কি ভাবছেন আকাশ থেকে সোনা পড়বে?
আমি ভাবছি কাল ভোরে নদী থেকে বালতি ভরে পানি এনে হলেও চারাগুলো বাঁচাবো। চেষ্টা তো অন্তত করা চাই।
এত কষ্ট করে কি লাভ চাচা? দুই বলতি পানিতে কি বিঘার পর বিঘা জমি ভিজবে? পাগলামি ছাড়েন।
কষ্ট না করলে তো আর কৃষক হওয়া যায় না বাবা। যারা শুধু আকাশ পানে চেয়ে বসে থাকে, মাটি তাদের কথা শোনে না। মাটি শোনে শুধু ঘামের শব্দ।
এই বলে বাড়ির দিকে রওনা দিলেন। রাতের নিস্তব্ধতা। করিম চাচা ক্লান্ত হয়ে ঘরে বসে আছেন। আমেনা খাতুন খাবার বেড়ে দিচ্ছেন।
শুনলাম গ্রামের লোকজন তোমাকে নিয়ে হাসাহাসি করে, পাগল বলে নাকি তোমাকে?
হাসুক, তারা হাসবে আর আমি কাজ করব। যখন ঘর ধানে ভরে যাবে, তখন এই হাসির উত্তর আল্লাহ নিজেই দিয়ে দেবেন।
কিন্তু যদি শেষ পর্যন্ত কিছুই না হয়, যদি বৃষ্টি না নামে?
আল্লাহ আছেন আমিনা, তিনি পরিশ্রমীর হাত কখনো খালি রাখেন না। বিশ্বাস রাখো।
হঠাৎ বিকেলের আকাশ মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে। শবনম দৌড়ে বাইরে এলো।
আম্মা, আকাশ দেখো কী রকম কালো হয়ে আসছে।
তাই তো, এই বুঝি রহমতের বৃষ্টি নামল।
বৃষ্টি শুরু হল, মুষলধারে বৃষ্টি। করিম চাচা উঠোনে দাঁড়িয়ে দুই হাত তুলে আকাশ পানে চাইলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মরা চারাগুলো এবার জীবন ফিরে পাবে।